আমাদের অনেক ভাই আছে আমাদের জমি ঠেলে নিয়ে যায়, অনেক ভাই আছে আমাদেরকে ওজনে কম দেয়, অনেক ভাই আছে এতিমের মাল খেয়ে ফেলে। এরকম ভাইরা এখানেও আছে না নাই? এখান থেকে জান্নাতও কামাই করবেন, জাহান্নামও কামাই করবেন। যারা মানুষের জমি খায় তারা জাহান্নাম কামাই করে, ঠিক না ঠিক? এতিমের সম্পদ যারা পেটে ঢুকায় তাদের পেটে আগুন ঢুকে। কে বলছেন? এই কিতাবের ভিতরে আছে নাই? ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। খবরদার, কোন এতিমের সম্পদ যেন আপনার পেটে না ঢুকে, তাহলে আপনার পেটে আপনি জাহান্নাম ঢুকালেন। যত নামাজ রোজা করবেন ওই সম্পদ বের করার আগ পর্যন্ত আপনার কোনো আমল কবুল হবে না। আপনি আপনার বিবি থেকে যৌতুক নিয়েছেন, ওই বিবি মাফ না করলে আল্লাহ আপনাকে মাফ করবে? যার সম্পদ হারাম তার কোনো ইবাদত কবুল হয় না। একটা সুন্দর কথা বলেছেন, গীবত। গীবত মানে ব্যাক বাইটিং। ইংলিশ নামটা বড় অ্যাপ্রোপ্রিয়েট নাম হয়েছে, ব্যাক বাইটিং। আপনি কারো পিছনে তাকে কামড়ানো। এটা অর্থ কি? অর্থ একটা লোকের ভিতরে ওই দোষটা আছে, আপনি তার অগোচরে ওটা মানুষকে বললেন, এটা হলো গীবত। আর যদি তার মধ্যে না থাকে ওটা হলো মিথ্যা তহমত, আরো মারাত্মক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আতাকুলু লাহমা আখিহি মাইতা, তুমি কি তোমার মরা ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করো নাকি? তুমি নিশ্চয়ই সেটা করবা না, তাহলে গীবত করবা না। পেতনি ডাকে পেতনি, খবিশ ডাকে খবিশ, লক্ষ্মী ডাকে, নাউজুবিল্লাহ মিন জালিক। একটা সুন্দর নাম দিবেন, যদি রংটা একটু কালো হয় লাগবেন কালো ময়না, দেখবেন খুশি হয়ে যাবে। ময়না, আমার ময়না কথা কেন কয় না? আপনার কাছে তো ও ডায়মন্ডের চেয়ে বেশি দামি, ঠিক না ঠিক? আমাদের পর্দাশীলা গ্রামের মেয়েরা বাজারের ওই ফুটপাতের ওসব মেয়েদের চেয়ে হাজার গুণে আল্লাহর কাছে বেশি দামি, ঠিক না ঠিক? ওদের তো মাসি মশা পড়ে, ওদের চরিত্রের কোনো ঠিক ঠিকানা নাই, যারা বেপরদিকে থাকে। কিন্তু আমাদের মেয়েরা সবসময় আমাদের জন্য অপেক্ষা করে, ঠিক না বেটি? এরা গ্রামের মেয়েরা কত রক্ষণশীল, কত সুন্দর, কত পর্দানিশীল হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আয়েশা সিদ্দিকা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখছি আপনার সৌন্দর্য। মিশরের নারীরা ইউসুফ আলাইহিস সালামকে দেখে ফল কাটতে কাটতে নিজের হাত কেটে ফেলেছিল, ওরা যদি আপনাকে দেখতো হাত কাটতে কাটতে কলিজা পর্যন্ত কেটে ফেলে দিত। কি সুন্দর আল্লাহ আপনাকে দান করেছেন। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, সুখে দুঃখে দুরুদ পড়ো ইয়া মুহাম্মদ সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি।
আহারে, আপনারা জানেন না বোধহয়, না? একটা জানেন, আমাদের কাজী নজরুল ইসলামের ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনি।
আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি।
আহা, একজনের গলায় তো শোনা যায়। হ্যাঁ না, এরা রোজা রাখছে না, রোজা রাখছে না, সারা রোজা রোজা রাখছে, কিচ্ছু খায়নি, আলু গাটি খান যে জান কই এগুলো।
আইরে সাগর আকাশ বাতাস। ঘুমায় নাই না, রোজা রাখে কন না কে, জোরে কন না কে?
জোরে কর। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনি, আয় আয় রে সাগর।
আকাশ বাতাস দেখবি যদি।
চলে যাবেন, চলে যেতে হবে না।
পাঁচটা ছটার দিকে ঢাকায় যেতে হবে।
আহারে,
আকাশ বাতাস।
ভালো থাকেন, দেখা হবে ইনশাআল্লাহ।
খালাম্মাকে সালাম থাকে, খালাম্মাকে খুব ভালো লাগলো, দেখা করবো না ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ দেখা হবে। জি জি দোয়া করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় মেহমান, কালকে সকালে অফিস ধরতে হবে। আপনারা তো অফিস ধরবেন না নাকি? নামাজ পড়বেন তো? ফজর পড়বেন তো? আমরা আমাদের মেহমানের জন্য দোয়া করছি, আমাদের প্রিয় সভাপতিকে আল্লাহ কবুল করুন, তার আম্মাকে আল্লাহ হায়াত দারাজ করুন, তার আব্বাকে আল্লাহ মাফ করে দিন। তিনি চলে যাবেন এই জন্যই চলে গেছেন, এখন যদি না শোন তাহলে সকালে উঠতে পারবেন না। আমি অবশ্য আজকে রাতে এখানেই থাকবো আশা করছি, নাকি? হ্যাঁ, আজকে থাকবেন তো আপনারা? কতক্ষণ থাকবেন? হ্যাঁ, সাংঘাতিক অবস্থা।
না কয় ফজরের নামাজ কয় আগে
না না, সারা রাত থাকবো না। আমরা ইউসুফ আলাইহিস সালামের একটা ঘটনা বলেই আমরা ইনশাআল্লাহ শেষের দিকে যাব। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা ওনাকে নিয়ে গেল, মেরে ফেলবে। কি করবে? মেরে ফেলবে। এক কিছু ভাই বলল মেরে ফেলো, কিছু ভাই বলল না মেরে ফেলো না, কূপে ফেলে দাও। কোথায়? কূপে ফেলে দিল। ওনাকে উলঙ্গ করা হলো, উলঙ্গ করে কূপে ফেলে দেওয়া হলো। ওনার গলাতে একটা ছোট্ট কোটটার ভিতরে একটা জামা ছিল, যেই জামাটা হলো সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের জামা। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলার সিদ্ধান্ত হলো, আগুনে কিভাবে ফেলবে ওনাকে উঠাতে পারছিল না। শেষে শয়তান এসে নমরুদের চেলা চামুন্ডাকে বলল, ইব্রাহিমকে উঠাতে পারবা না, দুটি কাজ করো, ইব্রাহিমের চারপাশে মেলার আয়োজন করো, মেলায় ছেলে মেয়ে একসাথ হবে, জিনা ব্যভিচার হবে, রহমতের ফেরেশতা বিদায় নিবে, তখন তাকে উঠাতে পারবা। পুরুষ আর মহিলা যেখানে রহমত নাই সেখানে, এই যে এখানে আপনারা পুরুষেরা বসেছেন, মহিলা আলাদা বসেছেন, দুই জায়গায় রহমত আছে, ঠিক না বা ঠিক? কিন্তু এখানে যদি আপনাদের পাশাপাশি বেডিরা বসতো কি হতো? কথা কন না কেন?
শুরু হইতো।
গজব শুরু হতো। এবার চেষ্টা করছে, তা উঠাতে পারছে না, বলছে আগুনের তাপ আর ইব্রাহিম এত ভারী, বলছে একটা বড় গাছের মাথায় ইব্রাহিমকে বাঁধো। এরপরে ইব্রাহিমকে বেঁধে উঠাতে গেল, তাও উঠাতে পারছে না, কারণ ওনার সাথে রহমতের ফেরেশতা। এবার শয়তান পরামর্শ দিল, তার কাপড় সব খুলে ফেলো। কাপড় খুলে ফেলা হলো সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের। তিনি কাঁদা শুরু করলেন। আল্লাহ বললেন, কেঁদো না, কিয়ামতের ময়দানে আমি প্রথম কাপড় তোমার গায়ে পরিয়ে দেব। জিব্রাইল আমিনকে কাপড় দিয়ে পাঠালেন। ওরা যখন ওনাকে উপরে উঠালো, আগুনে ফেলবে, সেই সময় জিব্রাইল আমিন জান্নাতের একটা পোশাক এসে ওনাকে পরায়া দিলেন। আর আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিমের কথা কেন বলছি? কারণ ইউসুফ আলাইহিস সালামের পরদাদা হলেন ইব্রাহিম আলাইহিস, কথা কন না কেন? ইউসুফ আলাইহিস সালামের আব্বার নাম কি? ইয়াকুব। ইয়াকুব আলাইহিস সালামের আব্বার নাম কি? ইসহাক আলাইহিস সালাম। তো ইসহাক আলাইহিস সালামের আব্বার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। তাহলে সম্পর্ক কি হলো? দাদার দাদা, দাদার দাদা।
ও বাবা,
হ্যাঁ, তুমি খুব ভালো বুঝেছো বাবা। এরপরে এই জামাটা বংশানুক্রমে ইসহাক আলাইহিস সালামকে দিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম ইসহাক আলাইহিস সালাম দিলেন ইয়াকুব আলাইহিস সালামকে। ইয়াকুব আলাইহিস সালাম এই স্বপ্নটা শুনেই ওই জামাটা ইউসুফ আলাইহিস সালামের গলায় বেঁধে দিলেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে। যখন তিনাকে কূপে ফেলা হলো, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠালেন, যাও জিবরাইল, ওই ড্রেসটা আমার ইউসুফের গায়ে পরায়া দাও। যখনই জান্নাতি পোশাক পরেছে, কূপের ভিতরে তিনি পড়েছেন, গায়ে কোনো ব্যথা লাগে নাই। এবার কূপ থেকে উঠিয়ে তাকে বিক্রি করা হলো। আপনার ঘটনা জানেন, তিনি মিশরের কি হলেন?
রাজা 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 বাদশা
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আপনাদের কষ্ট হচ্ছে না তো? হ্যাঁ, জোরে বলেন তো আল্লাহু আকবার। হ্যাঁ, বসেন। তখন ইউসুফ আলাইহিস সালাম তিরিশ বছর ক্ষমতায় যখন বসলেন, এগারো ভাইকে চিনলেন, ঠিক না বা ঠিক? কিন্তু ভাইদের থেকে প্রতিশোধ তিনি নেন। এক ভাই ছিলেন ওনার আপন, কি নাম জানি ওনার? বনি আমিন।
বনি আমিন।
বনি আমিন ছিলেন আপন ভাই, আর বাকি শতালো ভাই ছিলেন দশ জন। এই দশ জনকে শেষমেশ যখন চিনা গেল, তিনি তিনার জামা দিয়ে দিলেন। ওই যে জামাটি বেহেশতের জামা, ওই জামাটি দিয়ে দিলেন। এই জামাটি গিয়ে আব্বার চোখের উপরে দিবা, তোমার আব্বার চোখে দিবা, চোখে দেওয়ার সাথে সাথে তিনার দৃষ্টি খুলে যাবে।
কাঁদতে কাঁদতে ছেলের জন্য তিনি অন্ধ হয়ে গেছেন। যখনই জামা হাতে দিল, জামা খুলে ফেলা হলো। আট দিনের পথ কেনান মিশর থেকে আট দিন লাগে, কয়দিন? এখন সাইয়েদনা ইয়াকুব আলাইহিস সালাম বলছেন, ইন্নী লা আজিদু রিহা ইউসুফ লাউলা তুফান্নিদুন, তোমরা যদি আমার ব্যাপারে উল্টাপাল্টা চিন্তা না করো, আমি আমার নাকের ভিতরে ইউসুফ আলাইহিস সালামের গন্ধ পাচ্ছি। জান্নাতের পোশাক এত ঘ্রাণ, এখানে যদি একটা জান্নাতের পোশাক ছাড়া হয় সারা বাংলাদেশ ঘ্রাণে ভরপুর হয়ে যাবে। জান্নাতের হুররা যদি রুমাল লাড়ে সারা দুনিয়াতে কোনো দুর্গন্ধ থাকবে? এগুলো আমরা হাদিসের বর্ণনায় পেয়েছি। যখনই ওই জামা নিয়ে চোখের উপর ঢেলে দিল, তখনই তিনি বললেন, এটা আমার ইউসুফ, আমি তোমাদেরকে বলেছি আমার ইউসুফের কাছে আমাকে নিয়ে চলো। মহামিলন হয়ে গেল, স্বপ্নের বাস্তবায়ন হলো। এগারো ভাই সেখানে গেল। সৈয়দনা ইউসুফ আলাইহিস সালাম দেখলেন এগারোটা তারা আর চাঁদ আর সূর্য। সূর্য হলো বাপ আর চাঁদ হলো, আপনারা আছেন তো? চাঁদকে চাঁদকে মা, আর সূর্যকে বাপ। বাপের রাগ বেশি না কম? বেশি। আর মায়ের আদর বেশি না কম? বেশি। বাপ যদি ঘর থেকে বের করে দেয়, ঘরে নিয়ে আসে কে? মা। আহারে, বাপ বের করে দিয়েছে, এই বের হ,
বাপে বের করে দেয়
কিন্তু মা দরজার পাশে দাঁড়িয়ে থাকে, ঠিক না বেঠিক? যত রাতি আপনি এসে আস্তে করে দরজা খুলে দিয়ে ভিতরে আয়। চাঁদ হলো ঠান্ডা, চাঁদ কি ঠান্ডা। ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। আমরা আজকে থেকে ওয়াদা করব, আমরা আর নামাজ ছেড়ে দেব না। রাজি আছেন তো? দেখি একটু হাত দেখান তো কারা কারা রাজি আছেন। বলেন, হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে শপথ করছি, জীবনে আর নামাজ ছেড়ে দেব না, রোজা ছেড়ে দেব না। আমিন আজমাইন। হাতগুলো নামায়। এই যে আপনাদের আত্মীয় স্বজন এখানে শুয়ে আছে, আমরাও তো এখানে যাব, ঠিক না বা ঠিক? প্রথম হিসাব কিসের হবে বলেন তো? নামাজের আগে ইমানের হিসাব। ইমান না থাকলে তো নামাজ কবুল হবে? দুই লোকের নামাজ হয় না, নামাজ পড়লেও হয় না। এক হলো মুনাফিক, আরেক হলো মুশরিক, ঠিক না বা ঠিক? শিরক আছে নাকি আপনাদের এখানে? তাবিজ যাদের আছে তাবিজ খুলে ফেলা দিবেন। তাবিজটা কি? তাবিজটা কি? ফেলে দিবেন খুলে। কোরআন শরীফের সূরা দিয়ে নিজেকে ফু দেন। রাসূল পাঁচ বেলা ফু দিতেন। কয় বেলা? সকালে, জোহরে, আসরে, মাগরিবে, এশায়। কয়বার? পাঁচবার ফু দিতেন। ফজরে দিতেন তিনটা সূরা পড়ে, তিন তিরিকা নয় বার পড়তেন। আর জোহরে, আসরে, এশায় একবার একবার করে, আবার মাগরিবে তিনবার করে। কয়বার? তিনবার করে ফু দিতেন। আর যদি দেখেন ঘর থেকে বিপদ দূর হয় না, তাহলে সূরা বাকারা পড়বেন। কোন জিন যদি আপনার ঘরে অ্যাটাক করে থাকে, সূরা বাকারা পড়বেন, জিনের চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই আপনার বাড়িতে থাকতে পারে।
আয়াতুল কুরসি পড়বেন, জিনকে দূর করে দিবেন কে? কষ্ট হচ্ছে না তো আপনাদের? এই যে কবরস্থানকে আমরা সুন্দর করার জন্য কিছু আমাদের দেয়া দরকার, দিবেন তো? আর কিছু আছে এরকম ডোনার কেউ আছে? বড় ডোনার দেখি, বড় ডোনার কে আছে? সব তো চলে গেল। আমি আসিফ খুব খুব চালাক মানুষ, ওই আরেকটা মাহফিল ওরা বলছি পঞ্চাশ হাজার দাও, পঞ্চাশ হাজার দিস. আজকে তাড়াতাড়ি সরে পড়ছে আজকে। হ্যাঁ, আজকে অনেকগুলোতে যাবে তো, সেই জন্য দেয়ার মন আছে ওর। আমরা আরো কিছু ভাই যদি দিতে চান, এই ছেলেগুলো আমার কাছে এসেছে, এই যে কালেকশন, কালেকশনের জন্য কেউ কিছু দিতে পারবেন? আমি কালেকশন মাহফিলগুলোতে যাই না, কারণ আমি তো চিনি না লোকদেরকে। তোমার নাম বুলবুল না? তোমার নাম কি? মোমেন। এ রুবেল কই? রুবেল? আচ্ছা, এই যে পনেরোশো দিচ্ছে কে? ছেলেগুলো খুবই ভদ্র এবং আন্তরিক। মোহাম্মদ মামুন ও রশিদ অফিসার, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, তিনি আমাদের এটার জন্য তিন হাজার টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। শাহিন ভাই পাঁচশো টাকা দিয়েছেন। এটা আপনারা দিবেন আমি জানি। আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের এসব কবরস্থানের জন্য দশ বিশ লাখ টাকা আমাদের হাতের ময়লা ছিল, কিন্তু এখন আমাদের সবগুলো পুঁজি আমেরিকা খেয়ে ফেলেছে, ইসলাম বিরোধীরা খেয়ে ফেলেছে। আবার এগুলো আমাদের হাতে আসবে খুব সহসা। দোয়া করেন, আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে। পৃথিবীর সব সম্পদ আমাদের হাতে আসবে, কারণ আমরা সম্পদের মালিক আগে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো। ঠিক না বাটি? মধ্যখানে একটু সমস্যা হয়েছে আমাদের। জি, আনিস খন্দকার ভাই আলহামদুলিল্লাহ দিবেন। আমার প্রিয় ভাইয়েরা, অনেক দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন, রাস্তাটা অনেক দূর ভালো হয়েছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আপনাকে আমি খুব মনে প্রাণে ভালোবাসি।
আহারে, আমি আপনাকে ভালোবাসি। দাও, আমি ইনশাআল্লাহ দেখা করবো ইনশাআল্লাহ। দাও আব্দুল সালাম বা দুই হাজার টাকা মঞ্জুর করে দিয়ে যান। আসলে আপনারা থাকলে হয় কি, এই যে দোয়াটা আপনারাও পেলেন, এনারাও উৎসাহ পেলেন, এই আর কি, অন্য কিছু না। আপনারা এই যে দেখেন, এই ভাইয়েরা এনে দিচ্ছে, আপনারা দোয়া করেন। মমতাজ, আমার প্রিয় বিপ্লব ভাই এক হাজার, মমতাজ খন্দকার ভাই পাঁচশো। এটা হয় কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন আসছেন ভিক্ষা নেওয়ার জন্য, রাসূলের পাশে দুইজন সাহাবী বসা। রাসূল বললেন, তোমরা আমাকে সুপারিশ করো। সাহাবায়ে কেরাম বললেন, সুপারিশ করলেও দিবেন, না করলেও দিবেন। রাসূল বললেন, করো সুপারিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ দেন। রাসূল বললেন, আমি দিয়ে যা সওয়াব পেলাম, তোমরা বলে সেই সওয়াবটা পেয়ে গেছো। আপনারা বসে আছেন, আপনারা বসে সেই সওয়াবটা পাচ্ছেন। বলেন আমিন। যারা দিচ্ছে আল্লাহ তাদের সবাইকে কবুল করুক।
আমি কবরস্থানে তিন হাজার মাটি মানে ভরাট করেছিলাম, তিন হাজার মাটি দেবো।
তিন হাজার মাটি মানে
অর্থাৎ তিন হাজার মাটি বর্তমান মূল্য আপনার বারো হাজার টাকা।
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের এই যে রুবেল সেক্রেটারি, যোগ্য সেক্রেটারি, তিন হাজার মাটি দিয়ে কবরস্থানটা ভরে দিবে, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ ওকে দুনিয়া আখিরাতের শ্রেষ্ঠ মর্যাদা দান করুক।
দবিরুদ্দিন সামগাতি।
দবিরুদ্দিন সামগাতি ভাই দেখেন পাঁচশো পাঁচ টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুক দবিরুদ্দিন ভাই। বাবার জন্য দোয়া চাইছে দবির কে? ও সেক্রেটারি, আচ্ছা ইনশাআল্লাহ।
আমার বাবা মারা গেছে, মা খুব অসুস্থ, মা।
আহা, মাকে খাওয়াতে হবে বেশি করে, মাকে বেশি করে খাওয়াতে হবে, দেখাশোনা করতে হবে। আমি শুনবো উঠে। আপনাদের সভাপতি, আমাদের সভাপতি জালাল, জালালও আপনাদের কাছে দোয়া চেয়েছে। আব্বাকে কয়েকদিন আগে হারিয়েছে। পিতামাতার চেয়ে বড় সম্পদ পৃথিবীতে আর কিছুই নাই। পিতামাতার নাম বললেও সওয়াব হয়, ঠিক না বা ঠিক? যারা পিতামাতার চেহারার দিকে তাকিয়ে থাকে এদের সগীরা গুনাহগুলো ঝরে যায়। পিতামাতাকে যারা খুশি করে তাদের উপর খুশি থাকেন কে? আল্লাহ খুশি থাকেন। আমরা এখন দোয়া করবো ইনশাআল্লাহ। দোয়ার পরে আপনারা এই এই এটা উন্মুক্ত থাকলো, আপনারা যদি এটার জন্য কিছু দিয়ে যেতে চান এই কবরস্থানের উন্নয়নের জন্য সারা বছরে দিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আমাদের সভাপতি প্রিয় জামাল সাহেব, তিনি পরিকল্পনা মন্ত্রণালয়ের সহসচিব, তিনি বিশ হাজার টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমাদের সনি দিয়েছে, আর কার জন্য দিবেন? আল্লাহ আল্লাহ, আমাদের লুৎফুর রহমান বকুল ভাই দুই হাজার টাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। আমরা দোয়া করছি, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা হুয়াল হালিম, সুবহান রাব্বিল আরশিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রাসূলিক ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। জান্নাতুল বাকি কবরস্থানের উন্নয়ন কল্পে বারোতম তাফসীরুল কোরআন মাহফিলে বসে বিশ্ব হরিগাছা মধ্যপাড়া থেকে ধনুটের এই জায়গা থেকে হাজার হাজার নরনারী নিয়ে আপনার কাছে গভীর রজনীতে হাত তুলেছি। এই কনকনে শীতের সময় মানুষ ঘর থেকেই বের হয় না, সেখানে আপনার বান্দা বান্দিরা আপনার খুশির জন্য খোলা আকাশের নিচে বসে আছে। আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহ খাতা আপনি মাফ করে দেন। আজকের নামাজ, আজকের রোজা সহ সারা জীবনের ইবাদত কবুল করুন। তার হাদিয়া সমস্ত আম্বিয়া কেরামের আরওয়াহ মোবারকে পৌঁছিয়ে দেন। বিশেষ করে যেই নবী আলাইহিস সালাম সারা জীবন উম্মতি উম্মতি বলে কেঁদেছে, সেই নবী আলাইহিস সালামের রওজা মোবারকে আমাদের সওয়াব পৌঁছিয়ে দেন। এ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরের বাসিন্দা হয়েছে সবার আরওয়াহে সওয়াব পৌঁছিয়ে দেন। বিশেষ করে আমরা যারা হাত তুলেছি অনেকের বাবা না।